হ্যালো বন্ধুরা, তো আমি আজকে মানে রাত্রে ডিনারের আর কি খাওয়া একটা রেসিপি তৈরি করছি, সেটা হলো তরকা, নিরামিষ তরকা। তো আজকে মানে রাত্রে নিরামিষ জন্য নিরামিষ যে ভাবলাম যে একটু রাত্রে তাহলে নিরামিষ তরকা আর সাথে রুটি হয়ে যাক। তো দুপুরবেলা ভুলে গিয়েছিলাম, তাই ছোলা যে ভিজিয়ে রেখেছিলাম ডাল তরকাটা, সেটা ভালো করে অতটা ভিজে নেই, তবুও প্রেশারে মানে অনেকটা সিটি মারতে হবে। তো ওগুলো প্রেশারে দিয়ে দিলাম ধুয়ে ভালো করে। একটা বড় টমেটো চার ফালা করে দিয়ে দিলাম, আর আদা একটু ক্রাশ করে নিয়ে আদা এটা কুচোনোটা দিয়ে দেব এর মধ্যে, আর লবণ দিয়ে প্রেশারে সিটি মারব। এখানে ধনে পাতা কুচিয়ে নিয়েছি, আর এখানে পাকা কাঁচা লঙ্কা কুচিয়ে রেখেছি, আর এখানে আছে মেথি ক্রাশ করা আর কাজু বাদাম। মেথিটা বাড়িতেই মেথি শাক বাজার থেকে নিয়ে এসে এটা শুকিয়ে রেখেছি, কারণ মাঝে মাঝে জানি এটা লাগে, তো এটা ধুয়ে শুকিয়ে রেখেছি। তো এখন এটা সিদ্ধ হয়ে গেছে, দেখো তরকাটা সিদ্ধ হয়ে গেছে পুরো। তো এখন এটা সম্বার দিব। তো কড়াইতে তেল দিয়ে একটা ছোট শুকনো লঙ্কা একটু ছিঁড়ে দিলাম, মানে সেন্টের জন্য, যেহেতু পেঁয়াজ রসুন ইউজ করা যাবে না। তার মধ্যে এখন মেথি দিয়ে দিলাম, সামান্য কাজুটাও দিয়ে দিলাম অল্প করে, দিয়ে নাড়াচাড়া করে এর মধ্যে একটু হলুদ গুঁড়ো দিয়ে এখন এটা ফোড়ন দিয়ে দিচ্ছি, তরকাটা দিয়ে দিলাম ঢেলে। এখন বাকি যে মানে কাজু একটু মানে তরকাটা একটু ঘন হয়ে গেছে প্রচণ্ড, জন্য একটু আবার একটু গরম জল দিয়ে দিলাম। তো বাকি যে এখন মেথিটা আছে সেই মেথিটুকু আর এই কাজু বাদাম ক্রাশ করা আছে এগুলো দিয়ে দিলাম। আর বাকি যে ধনে পাতাটা আছে, কাঁচা লঙ্কা কুচোনো, এগুলো দিয়ে দিলাম। বেশি ঝাল দেবো না, যেহেতু বাচ্চার থেকে শুরু করে সবাই খেয়ে খাবে, তাই বেশি ঝাল আর কি দিলাম না। এটাও এখন ফুটতে থাকবে একটু। এখন বাটার দিয়ে লাস্টে নামিয়ে নেব। তো বাটারটা দিয়ে দিলাম, হয়ে গেছে। বাটার দিয়ে এটা নামিয়ে নিতে। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও বন্ধুরা।